রোগী মৃত্যুতে উত্তেজনা ছড়ায় উত্তর দিনাজপুরের হাসপাতালে। আবারও সামনে আসে চিকিৎসক নিগ্রহের ঘটনা। রোগী মৃত্যুতে উত্তেজনা ছড়ায় রায়গঞ্জ মেডিকেলে। আবারও খবর আসছে চিকিৎসক নার্সকে নিগ্রহ করা হয় এমনটাই অভিযোগ উঠেছে। মৃতের পরিজনদের বিরুদ্ধে ওঠে অভিযোগ, নিরাপত্তার দাবি তোলেন চিকিৎসক এবং নার্সরাও। রায়গঞ্জ মেডিকেলে আবারও প্রকাশ্যে আসে চিকিৎসক নার্স নিগ্রহের ঘটনা। চিকিৎসক নার্সকে নিগ্রহ করার অভিযোগ ওঠে, আর এই ঘটনায় মৃতের পরিজনদের বিরুদ্ধেই ওঠে অভিযোগ।
সিজ ওয়ার্ক না, যেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে সিজ ওয়ার্কটা আমার যেটা বক্তব্য আর কি।
রোগী মৃত্যুতে আবারও উত্তেজনা প্রকাশ্যে এলো রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে। চিকিৎসক সহ নার্সকে নিগ্রহের অভিযোগ উঠেছে, মৃতের পরিজনদের বিরুদ্ধে ওঠে অভিযোগ। ফোনে আছেন প্রতিনিধি অলিপ মিত্র। অলিপটা, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
স্বর্ণালী, রাত্রি 12টা 15 নাগাদ রায়গঞ্জ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ রায়গঞ্জ থানায় অভিযোগ করেছেন যে তাদের এক নার্সের উপর এবং একজন মহিলা চিকিৎসকের উপর আক্রমণ হয়েছে এবং তাদেরকে নিগ্রহ করা হয়েছে। এই ঘটনার পর ওই এলাকাতে, মানে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে সেখানে কিন্তু তীব্র উত্তেজনা হয়। প্রসঙ্গত যে গতকালই দিনের বেলায় এক চিকিৎসককে ভর্তি করানো হয়, 62 বছরের নেহরুন্নেসা, তাকে ভর্তি করানোর পর থেকেই কিন্তু তার শারীরিক অবস্থা খুব খারাপ বলে চিকিৎসকরা জানায় বলে তাদের দাবি। এবং রাত্রিবেলায় তার মৃত্যু হলে তখন কিন্তু প্রায় 15 জনের একটি দল হাসপাতালের ভেতরে ঢুকে মহিলা ওয়ার্ডে সেখানে কিন্তু চিকিৎসার যে চিকিৎসক ছিলেন, মহিলা চিকিৎসক এবং নার্স, তাদেরকে রীতিমতন আক্রমণ করে এবং তাদেরকে মারধর করে বলে অভিযোগ উঠেছে। সেই অভিযোগের ভিত্তিতে রাতেই কিন্তু পুলিশ দুজনকে আটক করেছে এবং তাদেরকে কিছুক্ষণের মধ্যেই হয়তো রায়গঞ্জের আদালতে তোলা হতে পারে। এই ঘটনার পর চিকিৎসকরা হুঁশিয়ারি দিয়েছেন, যদি ব্যবস্থা ঠিকমতো না হয় তারা কিন্তু রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালেও তারা কর্মবিরতি শুরু করবেন বলে তারা জানিয়েছেন।
আমি আরেকটা বিষয় একটু পরিষ্কার হতে চাইবো, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এই বিষয়ে?
স্বর্ণালী, একদমই রাত্রিবেলা যখন ঘটনা ঘটেছিল সেই সময় কিন্তু সেখানে কোনো পুলিশ প্রশাসনের কোনো রকম ব্যবস্থা ছিল না। এবং বারবার করে নার্সদের যেটা অভিযোগ যে তাদের উপর যখন আক্রমণ হচ্ছে সে সময় তাদের পক্ষ থেকেও কিন্তু সেখানে যারা পাহারা থাকে তাদেরকে জানানো হলেও সেখানে কিন্তু কোনো রকম কোনো পুলিশি ব্যবস্থা বা কর্তৃপক্ষকে রক্ষা করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা সেসব কিন্তু কেউ গ্রহণ করেনি। ফলে তাদের মধ্যে ক্ষোভটা ব্যাপক হারে দেখা দিতে শুরু করে এবং রাত্রি 2টা নাগাদ যে খবর পাওয়া যায় যে পুলিশ দুজনকে আটক করেছে এবং এই দুজনকে আটক করার পর পরিস্থিতি কি সেটা কিন্তু কিছুক্ষণ পর জানা যাবে। যেহেতু মেডিকেল কলেজ হাসপাতালের অধিক সংখ্যক সেখানে চিকিৎসক বা জুনিয়র ডাক্তাররা তারা সেখানে ছিলেন না, তারা কিছুক্ষণ পর বৈঠকে বসবেন এবং বৈঠকে বসে তারা কিন্তু পরবর্তী সিদ্ধান্ত কি সেটা তারা গ্রহণ করবেন। স্বর্ণা।
ধন্যবাদ অলিপ।
পেশেন্ট খারাপ ছিল, কালকেই ভর্তি হয়েছে, পেশেন্ট খারাপ ছিল। ডক্টর ইভিনিংয়ে রাউন্ড দিয়েছে, মর্নিংয়ে রাউন্ড দিয়েছে। কাল থেকে পেশেন্ট পার্টি ইনফর্মও ছিল যে পেশেন্ট খারাপ আছে, ওনারা জানেন। আমাদের এখানে যা প্রোটোকল, শিশু ইনফর্ম করা হয়, ইনফর্মও করা হয়েছে। পেশেন্টের যেমন ট্রিটমেন্ট চলার কথা তেমন চলছেও। তো ডাক্তার ইভিনিংয়ে এইচওডি স্যার দেখেছে এবং পার্টিকে বলেওছে যে পেশেন্ট খারাপ আছে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। তো ওনার পার্টিকে ইনফর্ম করা আছে, কিন্তু পেশেন্টটা আনফর্চুনেটলি পেশেন্টটা মারা গেছে ওই 8টা বা 8টা 10-15 মানে ওরকম টাইমে হবে। আমরা জাস্ট ডিউটিতে অন হয়েছি, তারপরে একজন ইন্টার্ন ডক্টর দিদি ছিলেন, উনি এসে বলছে দিদি পেশেন্টটা এক্সপায়ার করেছে। তখন আমরা দেখলাম, দিয়ে দেখা হলো, দিয়ে পেশেন্ট পার্টি তারপর থেকে শুরু করেছি।